আগে প্রায় প্রতি বছর শীতের সময় আমি এই ঠাকুরগাঁও অঞ্চলে আসতাম পঞ্চগড় এলাকায় আসতাম বিভিন্ন গ্রামে যেতাম উপজেলাগুলোতে যেতাম পৌরসভাগুলোতে যেতাম দুস্থ মানুষ বয়স্ক মুরব্বী যারা আছেন মা বোনেরা ছিলেন দুস্থ নারী যারা তাদের জন্য শীতের সময় গরম কাপড় কম্বল নিয়ে আমরা হাজির হতাম এবং হাজার হাজার মানুষের কাছে চেষ্টা করতাম সেই গরম কাপড় পৌঁছে দিতে যাতে তারা শীত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন প্রিয় ভাই বোনেরা আজ আবারও সেই ঠাকুরগাঁও মাটিতে আমি এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি আজ এসেছি আপনাদের সামনে ভিন্ন একটি পরিস্থিতি বা ভিন্ন প্রেক্ষাপটে প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখে নির্বাচন আগামী মাসে এই মাসের বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারের প্রয়োগ করবে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ গত এক যুগ ধরে তাদের কাছ থেকে যে রাজনৈতিক অধিকার কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার বাংলাদেশের মানুষ প্রয়োগ করবে প্রিয় ভাই বোনের এই মাঠের মধ্যে যে লক্ষ লক্ষ মানুষ আপনার আজকে উপস্থিত হয়েছেন এই মঞ্চের পাশে ছোট্ট একটি মঞ্চ আছে যেখানে কয়েকজন মানুষ বসে আছেন এই মানুষগুলো গত পনেরো বছরে বিভিন্নভাবে গোন খুম অত্যাচারে নির্যাতন স্বজনরা সেই অত্যাচার নির্যাতিত পরিবারের সদস্যরা বসে আছেন যেই মানুষগুলো আজ এখানে বসে আছেন তারা তাদের যে স্বজনদেরকে হারিয়েছেন বিগত এক যুগ ধরে সেই স্বজনরা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এই বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে নিজেরা নিজ বিভিন্ন ভাবে অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষের কাছে আজ বাংলাদেশের মানুষের সামনে সেই হারিয়ে যাওয়া যে অধিকার সেই অধিকার প্রয়োগ করার সময় এসেছে প্রিয় ভাই বোনেরা বারো তারিখে নির্বাচন হবে ভাই এখানে সদস্য সদস্যবিন্দ যারা আপনারা হুইসেলিং করছেন দয়া করে উইসেলিংটা বন্ধ করে দেন আপনারা হুইসেলিংটা বন্ধ করে দেন হ্যাঁ বসো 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 বস কথা শোনো এই হুইসেলিংটা বন্ধ করে দেন উইসেলিংটা বন্ধ করে দেন উইসেলিংটা বন্ধ করে দেন তাহলেই সবাই সুস্থ স্থির হবে এই যে প্রিয় ভাই বোনেরা এই যে যে মানুষগুলো যারা জীবন দিয়েছে যারা বিভিন্ন অত্যাচারিত নির্বাচিত হয়েছে তাদের সেই মূল্যায়নকে কখনো বৃথা দেওয়া যায় না এবং এইবারের কার নির্বাচন নির্বাচন শুধু দেশের জনপ্রতি নির্বাচিত করার নির্বাচন নয় এবারকার নির্বাচন হবে আমাদের দেশকে পুনর্গঠন করার নির্বাচন গত এক যুগ ধরে বাংলাদেশের মানুষ তাদের যেমন রাজনৈতিক অধিকারকে প্রয়োগ করতে পারে নাই তারা কথা বলার স্বাধীনতা পায় নাই ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ তাদের অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার অধিকার থেকে অনেক পিছিয়ে গিয়েছে দেশে সঠিক পরিমাণের আমাদের তরুণদের যুবকদের যে কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার দরকার ছিল সেই ব্যবস্থা হয়নি দেশের নারীদের মা বোনদেরকে মূল্যায়ন করার জন্য তাদের যেই স্বাবলম্বী করে গড়ে তোলার কথা ছিল সেইটি হয় নাই দেশের যুবকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তোলার করা উচিত ছিল সেই কাজটি হয় নাই দেশের কৃষকদের অর্থনীতিকে মেরুদণ্ড সহযোগিতা করার জন্য অর্থনৈতিকভাবে সহযোগিতা করার জন্য যেই সহযোগিতা করা উচিত ছিল সেই কাজটিও করে নাই বিগত স্বৈরাচার সরকার প্রিয় ভাই বোনেরা আজ সময় এসেছে আজ সময় শেষে আমরা বারো তারিখের নির্বাচনে যেমন জনগণের প্রতিনিধিকে নির্বাচিত করবো একইভাবে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিব প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী এই নারীকে যদি আমরা আমাদের কর্মের সাথে সম্পৃক্ত করতে না পারি তাহলে কোনোভাবেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না সেই জন্যই আপনারা দেখেছেন দেশমন্ত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন ইনি বাংলাদেশের মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে বিনামূল্যে করে দিয়েছিলেন আজ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি নারী শিক্ষার আলোয় আলোকিত হয়েছে কিন্তু এই নারী এই মা বোনদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই এবং সেজন্যই আমরা চাই যে এই যে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে গৃহিণী যারা আছেন যারা ঘরের কর্তৃ তাদের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি নারীর কাছে এই ফ্যামিলি কার্ডের অধিকার হবেন এই দেশের মায়েরা এই ফ্যামিলি কার্ডের অধিকার হবেন এই দেশের নারীরা এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি নারীর কাছে তার সংসার যাতে উনি স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে পারেন তার জন্য আমরা একটি প্রতি মাসের সহযোগিতা তার কাছে পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের দেশের নারীরা ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে আমরা শুধু নারীদেরকেই সহযোগিতা করতে চাই না একই সাথে আমরা আমাদের কৃষক ভাইদের পাশেও দাঁড়াতে চাই সহযোগিতার হাত নিয়ে কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড নামে একটি কার্ড সকলের কাছে পৌঁছে দিয়ে দিতে চাই যেই কার্ডের মাধ্যমে কৃষক ভাইরা সহজে ঋণ গ্রহণ করতে পারবে যেই কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সহজেই তাদের কাছে তাদের প্রয়োজনীয় সার কীটনাশক ঔষধ ফসলের বীজ আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা শুধু এটি নয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি বারো তারিখের নির্বাচনে বাংলাদেশের মানুষ ধানের শিশকে নির্বাচিত করলে ধানের শিশের প্রার্থীকে নির্বাচিত করলে সারা বাংলাদেশে দশ হাজার টাকা পর্যন্ত যে কৃষি ঋণ আছে সেই কৃষকদের সেই দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা যে ক্ষুদ্র ঋণ বিভিন্ন এনজিও থেকে রেজিস্টার্ড এনজিও থেকে বিভিন্ন মানুষ দোস্ত মানুষ বিভিন্ন সময় যে ক্ষুদ্র ঋণ গ্রহণ করেছে সমগ্র বাংলাদেশে কৃষক জেলে সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেই ক্ষুদ্র ঋণও আমরা সরকারের পক্ষ থেকে জনগণের হয়ে সরকারের পক্ষ থেকে আমরা পরিশোধ করতে চাই যাতে করে এই ঋণের বোঝা থেকে সাধারণ মানুষ রক্ষা পেতে পারে নিজেদেরকে রক্ষা করতে পারে প্রিয় ভাই বোনেরা আমাদের এই উত্তরাঞ্চল এই ঠাকুরগাঁ এই দিনাজপুর পঞ্চগড় কৃষি প্রধান দেশ এই সমগ্র উত্তরাঞ্চল আমরা চাই এই এলাকাগুলোতে এই এলাকাগুলোতে আমাদের এলাকার মানুষ এই এলাকার মানুষ যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় যাতে মানুষ চাকরি বাকরি করে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে সেই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে কৃষকদের পাশে যেমন আমরা দাঁড়াবো কৃষিকাজ নিয়ে কৃষি লোন যেরকম আমরা মকুব করব। ঠিক একইভাবে আমরা এই এলাকাকে কৃষি নির্ভর শিল্প আমরা এখানে বিকশিত করব। যে কৃষির সাথে সম্পর্কিত যত শিল্প আছে সেই সকল শিল্প কল কারখানা আমরা এই সমগ্র এলাকার মধ্যে গড়ে তুলতে চাই যাতে করে এই এলাকার মানুষের কর্মসংস্থান হয় শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় এই এলাকায় বহু তরুণ তরুণ যুবক সদস্য আছে যুব সমাজের সদস্য আছে যাদের কাছে শিক্ষার আলো আছে কিন্তু তারা বেকার হয়ে বসে আছে সেই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা এই এলাকার তরুণদেরকে এই এলাকার যুবকদেরকে সঠিকভাবে বিভিন্ন বিষয়ে ট্রেনিং প্রদান করতে চাই সেটা কৃষিতে হোক সেটা যন্ত্রাংশে হোক সেটা বিভিন্ন বিষয় হোক না কেন আমরা আমাদের যুবকদেরকে তরুণদেরকে ট্রেনিং দিয়ে দক্ষ শ্রমিক গড়ে তুলতে চাই তার যাতে করে তারা তাদের নিজেদের এলাকায় হোক অথবা বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে যেতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই আমরা আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি জনগণকে সাথে নিয়ে দেশের মানুষকে সাথে নিয়ে আমরা এখন দেশকে পুনর্গঠন করতে চাই আমরা আমাদের দেশকে খাদ্যে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই আমরা আমাদের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই আমরা আমাদের মা বোনদেরকে সমগ্র বাংলাদেশে আমাদের মা বোনদেরকে শিক্ষিত এবং তার পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই কিন্তু প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো যদি করতে হয় তাহলে এই দেশের যে মালিক এই দেশের মালিক কারা বলেন তো কারা মালিক জনগণ হচ্ছে এই দেশের মালিক সেই জনগণের সেই মালিকের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে এই কাজগুলো সম্ভব নয় এবং সেই জন্যই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আপনাদের সহযোগিতা চাচ্ছি আপনাদের সমর্থন চাচ্ছি আপনাদের কাছে ধানের শীষের জন্য ভোট চাইছি যাতে করে যেই পরিকল্পনার কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম সেই পরিকল্পনাগুলো যেন আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য বাস্তবায়ন করতে চাই কে ভাইরা মা বোনেরা আপনাদের সমর্থন কি আমরা পাচ্ছি ধানে শেষ ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এইখানে এই এলাকার মানুষের অনেকগুলো দাবি আছে আমি আপনাদের সামনে আমার সামনে যেই দাবিগুলো আছে সেইগুলোর ব্যাপারে কয়েকটির ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই আমরা পঞ্চগড় এবং ঠাকুরগাঁ যে চিনি কল আছে যে রেশম কারখানা আছে পঞ্চগড়ে যে চা শিল্প আছে এই শিল্পগুলোকে আবার আমরা গড়ে তুলতে চাই যাতে করে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ বেকার না থাকে যাতে করে এই এলাকার মানুষ কর্মসংস্থান মাধ্যমে হালাল রুজি করে বেঁচে থাকতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা ক্যাডেট কলেজের একটি দাবি আছে এই দাবিটি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আগেই বলেছি আমি যে স্থানীয় যে কৃষিজাত পণ্য আছে এই পণ্যগুলো অনেক সময় কৃষক ভাইদের জন্য সমস্যা হয়ে যায় এই পণ্যগুলোকে তারা ঠিকভাবে প্রিজার্ভ করতে পারে না সেই জন্য এই সমগ্র এলাকায় ঠাকুরগাঁ সহ পঞ্চগড় সহ দিনাজপুর এলাকায় আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন আমরা কৃষকদের উপযোগী করে হিমাগার তৈরি করতে চাই যেন তারা তাদের উৎপাদিত পণ্য সঠিকভাবে সংরক্ষণ করতে সক্ষম হইতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় বহু শিক্ষিত যুবক আছে যারা আইটিতে কাজ করে থাকেন সেই জন্য আমরা এই এলাকায় কৃষিকে যেরকম জোর দিব কৃষির সাথে সম্পর্কিত শিল্প কারখানা যেমন গড়ে তুলব একইভাবে যারা আইটিতে কাজ করে তাদের জন্য আইটি পার্ক বা আইটি হাব আমরা গড়ে তুলতে চাই যাতে এলাকার ছেলেরা এলাকা থেকেই তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে প্রিয় ভাই বোনেরা এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বিগত এক যুগ বেশি সময় ধরে যেই স্বৈরাচার এই দেশের মানুষের কাঁধে বসেছিল তারা শুধু নিজেদের স্বার্থ দেখেছে জনগণের স্বার্থ দেখে নাই সেই জন্যই আমরা দেখি যে বাংলাদেশে সমগ্র বাংলাদেশে কিভাবে বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা বাংলাদেশের মানুষের কাছে গ্রামে গ্রামে বিশেষ করে মা বোনদের জন্য এবং শিশুদের জন্য চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে চায়। এবং সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি আপনাদের ভোটে আল্লাহ রহমানের সরকার গঠন করলে আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করব। যাদের দায়িত্ব হবে গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের এবং শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা সুবিধা প্রদান করা এবং একই সাথে একই সাথে এই এলাকার মানুষ যাতে আরও ভালো চিকিৎসা পায় সেই জন্য মেডিকেল কলেজের যে দাবিটি আছে সেটিও আমরা এলাকার মানুষ যাতে উচ্চ শিক্ষায় তার জন্য পাবলিক ইউনিভার্সিটির একটি বিষয় আছে সেই বিষয়টিকে ইনশাল্লাহ আমরা দেখব। কিন্তু প্রিয় ভাই বোনেরা এখন যেই আসল কাজটি সেই কাজটি হচ্ছে এই যে আপনাদের সামনে কথাগুলো আমি তুলে ধরলাম এই কাজগুলো যদি আমাদেরকে সম্পন্ন করতে হয় তাহলে আমাদের একার পক্ষে করা সম্ভব না আমাদেরকে আপনাদের সহযোগিতা প্রয়োজন আপনাদের দোয়া প্রয়োজন আপনাদের সমর্থন প্রয়োজন আপনাদের ভোট প্রয়োজন প্রিয় ভাই বোনেরা আজ আমি ঠাকুরগাঁ দিনাজপুর নীলফামারি সমগ্র এলাকার এই বৃহত্তর এলাকার মানুষের কাছে ভাই বোনদের কাছে মা বোনদের কাছে আজকে আমি এসেছি ধানের শীষের পক্ষে ভোট চাইতে আপনারা যদি আমাদের হাতকে শক্তিশালী করেন আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন ইনশাল্লাহ অতীতে যেমন বিএনপি সকল সময় আপনাদের পাশে ছিল এলাকার উন্নয়নের জন্য কাজ করছে মানুষের দুঃখ ঘুচানোর জন্য কাজ করছে ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা একইভাবে আপনাদের পাশে থাকবো একইভাবে এলাকার উন্নয়নের কাজ করবো একইভাবে আমরা এলাকার মানুষের দুঃখ গোচানোর কাজ করব। প্রিয় ভাই বোনেরা আজ এটি নির্বাচনী জনসভা আমি আজকে মনে করি এই নির্বাচনী জনসভায় সাধারণত আমরা কি দেখেছি নির্বাচনী জনসভায় আমরা দেখি যে সাধারণত দলের বিপক্ষে কথা বলে থাকে কিন্তু আজ যদি আমি অন্য কোন দলের বিপক্ষে কথা বলে থাকি তাহলে জনগণের কি তাতে কোনো লাভ হবে জনগণের লাভ হবে না জনগণের জানতে চায়। যে জনগণ যে আমাদেরকে ভোট দিবে আমরা জনগণের জন্য কি করব। এলাকার জন্য কি করব এলাকার মানুষের জন্য আমরা কি করব। সেই জন্যই আজকে আপনাদের সামনে আমরা আমাদের দলের যে পরিকল্পনা সেই পরিকল্পনাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং এই পরিকল্পনা তুলে ধরার মাধ্যমেই যেই কাজগুলো করব সেই কাজগুলো করার মাধ্যমে আজ আপনাদের সমর্থন আমরা প্রত্যাশা করছি আপনাদের সমর্থন আমরা আশা করছি প্রিয় ভাই বোনেরা এই দেশটি বাংলাদেশটি হচ্ছে বিশ কোটি মানুষের দেশ আমরা সকল সময় একটি কথা বিশ্বাস করি দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া এত নির্যাতনের পরেও উনি একটি কথাই বলতেন যে এই দেশই হচ্ছে তার প্রথম এবং তার শেষ ঠিকানা বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী শহীদ প্রত্যেকটি সৈনিক খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক বিশ্বাস করে যে বাংলাদেশি হচ্ছে তার প্রথম এবং বাংলাদেশি হচ্ছে তার শেষ ঠিকানা কাজে প্রিয় ভাই বোনেরা এই দেশ আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস এবং যেহেতু আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস সেই জন্য আমরা জনগণের সামনে এসে দাঁড়িয়েছি জনগণের সমর্থন নিয়ে জনগণের ভালোবাসা নিয়ে জনগণের শক্তিতে আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই যেই বাংলাদেশে বাংলাদেশে সাধারণ মানুষ খেতে খাওয়া মানুষ নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে যেই বাংলাদেশে সাধারণ মানুষ নিরাপদে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে যেই বাংলাদেশে মা বোনেরা নিরাপদে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে নিরাপদে পথে চলাচল করতে পারবে যেই বাংলাদেশে আর বাংলাদেশের শিশুরা ভবিষ্যৎ প্রজন্মরা তাদের শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে করতে পারবে যাতে করে তারা মানুষ হয়ে গড়ে উঠতে পারে যেই বাংলাদেশে তরুণ সমাজেরা যুব সমাজের সদস্যরা তাদের লেখাপড়ার পরে কোনো না কোনো একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে তাদেরকে বেকার থাকতে হবে না যেই বাংলাদেশে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ অন্তত ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা থেকে চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হবে না প্রিয় ভাই বোনেরা এইরকম যদি একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই তাহলে আপনাদের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন সমর্থন আমাদের প্রয়োজন প্রিয় ভাই বোনেরা কি এরকম বাংলাদেশ গড়তে চান কারা কারা এরকম বাংলাদেশ গড়তে চান তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদের কাজ একটি কথা একটি সেই কাজ এবং সেই কথা হলো কি ভাই করবো কাজ দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আমরা আন্দোলন করেছি আমরা একাত্তর সালে যুদ্ধ করেছি আমরা এই দেশকে স্বাধীন করেছি দু সালে আমরা ছাত্র জনতার অভ্যুত্থান দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করেছি এখন আমাদেরকে দেশকে গঠন করতে হবে এখন আমাদের এই দেশকে তৈরি করতে হবে এই দেশের অর্থনীতিকে এই দেশের ভবিষ্যৎ তৈরি হতে পারে প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমরা যখন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম তখন আমরা দেখিনি কে মুসলমান কে বৌদ্ধ কে হিন্দু কে খ্রিস্টান আমরা দু সালের গণ জন্য যেন যখন রাজপথে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল শৈরাচারের বিরুদ্ধে আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান প্রিয় ভাই এই দেশে হাজার বছর ধরে প্রত্যেকটি ধর্মের মানুষ আমরা শান্তিতে বসবাস করেছি আগামী হাজার বছরেও আমরা চাই প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে এই দেশে বসবাস করবে যে যার যোগ্যতার ভিত্তিতে যে যার মেধার ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যাবে যে প্রত্যেককে বিচার করা হবে তার যোগ্যতা তার মেধার ভিত্তিতে ধর্ম দিয়ে কোনো বিচার করা হবে না তাকে প্রিয় ভাই বোনেরা সেই জন্য আসুন সেই জন্য আসুন সেই রকম একটি বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তাহলে বিএনপি ইনশাল্লাহ আপনাদের পাশে আছে সেই রকম একটি যদি বাংলাদেশ গড়ে তুলতে হয় বিএনপিকে বাংলাদেশের জনগণ তাদের পাশে সকল সময় পাবে কাজে আসুন আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আজকে এই জনসভায় শপথ নেই এই জনসভা হোক আমাদের সেই শপথের জনসভা যেই জনসভায় আমরা শপথ নিব আমরা আগামী দিনে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশ সকল ধর্ম মতের মানুষ একসাথে কাজ করবে একসাথে দেশকে আমরা গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা জন্য আপনাদের সকলের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইয়ে যাচ্ছে আপনাদের কাছে আমি কি আপনাদের সমর্থন পেতে পারি প্রিয় ভাই বোনেরা ইনশাআল্লাহ এবং এই যে আমার সাথে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছেন আপনাদের এলাকার সন্তান এই মানুষগুলোর হাতে আমরা দলের পক্ষ থেকে ধানের শিশকে তুলে দিয়েছি এই প্রত্যেকটি মানুষকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন বারো তারিখে এরা নির্বাচিত হলে পরে তাদের দায়িত্ব হবে চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেখে রাখা এই এলাকাকে রাখা এই এলাকার মানুষকে দেখে রাখা আমি কি এই মানুষগুলোকে আপনাদের হাতে দিয়ে যেতে পারে ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমাকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে এই এলাকার এয়ারপোর্টটার কাজ অনেক এগিয়ে গিয়েছে ইনশাল্লাহ বিএনপি বিএনপি আগামী বারো তারিখে নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাল্লাহ চালু করব প্রিয় ভাই বোনেরা আজ আজ এই জনসভায় লক্ষ্য মানুষের জনসভায় আজ আমি পরিশেষে আপনাদের সকলের সমর্থন ধানে আমার বক্তব্য শীষের শেষ করছি আগেও যেমন আমাকে পেয়েছেন আপনাদের পাশে ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন আমাকে আমার আপনাদের পাশে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ শেষ কথা একটাই করব কাজ কে গর্ব দেশ সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ